দেখো ভোরের পরিবেশটা, এখন বাজে কিন্তু অনেকটাই, কটা বাজে দেখি, সাতটা বাজে। দেখো ভোর এখনও, আর ভোরের পরিবেশটা কি ভালো লাগে। এখনও সূর্য সবে উঠছে, মানে অল্প অল্প করে উঠছে, কি ভালো লাগছে সূর্য এটা সকালের পরিবেশটা। ভোর মানে সব সদ্য সকাল হলো এখানটায়। সকাল উঠে যায় কে ঘুমিয়ে আছে দেখো। সবার কাছে অনুরোধ করব যে তোমরা আগে আমার সঙ্গে যেইভাবে ছিলে, যেভাবে সাপোর্ট করছিলে, সব বন্ধুরা সেভাবে থেকো। ওদের আশীর্বাদ ও ছোটোদের ভালোবাসা নিয়ে আমি যেন এগোতে পারি। আর ইউটিউব চ্যানেলকে
বিদেশের বাড়িতে এসে যে আমি এত ফুল দিয়ে পুজো দিতে পারবো কখনো আমি ভাবতেই পারিনি। যখন আমি ফার্স্ট এসে পুজো দিই, শুধু খালি মানে বৃহস্পতিবার করে একদিন ফুল পাওয়া যেত, আর দু তিন দিন ওই ফুল দিয়ে পুজো দিতাম। তো সেটা কোনো বেলপাতা না, দুব্বো না, কিচ্ছু না, কিছু পেতাম না। তারপর লাস্টে দেখছি আমাদের কোম্পানিতে, যে কোম্পানিতে আমি ঢুকলাম, জয়েন্ট হলাম, ওই কোম্পানিতেই দেখছি কোম্পানির সামনে একটা বেল গাছ আছে, খুব ভালো। তো সেদিন থেকেই কোম্পানি থেকেই বেলপাতা নিয়ে আসি। তারপর দুব্বো মানে যখন আসি রাস্তা মানে আসি ক্ষেত দিয়ে, ক্ষেতের মধ্যে দুব্বো আছে। আর এই রিসেন্ট দেখো মানে কেনা ফুল দিয়েই দিতাম আমি, কোনো অসুবিধা হতো না। আকন্দ ফুল ছিল, তো ফার্স্টে তো ফুল ছাড়া দিতাম, তারপরে ওই আকন্দ ফুল টুল ওইগুলো পেয়েছি, ওই দিয়ে পুজো দিতাম। আর এখন দেখো কত শিউলি ফুল, মনে হচ্ছে যেন আমার গ্রামেরই বাড়ি। আমাকে যে একটু সাপোর্ট করো, পাশে থেকো, যেভাবে আমাকে সাপোর্ট করছিলে ইউটিউব চ্যানেলে সবাইকেই বলছি, তো আমাকে সেভাবে একটু সাপোর্ট করো, আমি যেন এগোতে পারি, এটাই আমার যেটা লক্ষ্য আছে। সবাই সাপোর্ট করলে, পাশে রাখলে অবশ্যই আমি পারবো আমার লক্ষ্য পূরণ করতে।
হয়ে গেল, কতগুলো ফুল পেয়েছি আজকে। তো ফুল দিয়ে পুজো দিতে বেশ মজাই লাগে শিউলি ফুল দিয়ে। হচ্ছে আজকে হচ্ছে ভাদ্র মাসের এক তারিখ। তো দেখো কত শিউলি ফুল ফোটে, প্রচুর ফোটে, সেই শ্রাবণ আষাঢ় মাস থেকে ফুল ফুটছে। তো চলো বন্ধুরা, এখন সকালে কাজ বাজ করবো। এখানে জামাটা ছেড়েই ফুল তুলতে চলে এসেছি, বেলা হলে ফুলটা পাওয়া যায় না, ওর জন্য চলে এসেছি ফুল তুলতে। আগে যে ফুল নিয়ে যাই। চলো ফুল তোলা হয়ে গেছে।
মিস্টারবাবু এখনও শুয়ে আছে, দেখো শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, এদিকে ছেলেও ঘুমাচ্ছে, কেউ ওঠেনি। আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, তো বাসি ঘর ঝাড় দিয়ে তারপরে রান্না বান্না রান্না বসাবো। কেন ছেলে ডিউটি যাবে, আমার ছুটি আছে, তো মিস্টারেরও ছুটি আজকে, আজকে যেহেতু সানডে দুজনেই ছুটি আছে। আর আমার পরিবারটা সত্যি আস্তে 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 করে করে অনেকটাই বড় হচ্ছে। আর সবাইকে নিয়ে চলতে, পথ চলাটা যে কত মজা, কত আনন্দ, সেটা কী করে মানে বলে বোঝাতে পারবো না তোমাদের, যে তোমাদের সঙ্গে আমার পথ চলতে কি ভালো লাগে।
আর দেখো সকালবেলায় দেখো কে শুয়ে আছে বারান্দাতে, টাইগার। একে আমি উঠতে বলছি কিন্তু এ উঠছে না।
চলো কিরে, ও ঝাড় দেবো।
ও মনে হচ্ছে বাংলা কথা বোঝে না জানো। আমি বলছি এই উঠবি উঠবি পড়েই যাচ্ছি, ও কিন্তু উঠছে না, ও বুঝতেই পারছে না ওকে কী বলছি। যেই হেই বলে তাড়া করলাম জোরে, বললাম যা এখান দিয়ে, তখন অমনি উঠে পড়লো।
রাতে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম রাতে খেয়ে দিয়ে, তো এইখানে উপর করে রেখেছিলাম জল ঝরানোর জন্য। এখন তো সকালবেলা রান্না করব, আবার এখানটা ময়দা মাখি, আটা ময়দা মাখি, এখানটা দাঁড়িয়ে সুবিধা হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাখতে। তো এখানটাকে পরিষ্কার করে নিই, তারপর রান্না শুরু করতে হবে।
ছেলের বার্থডেতে ময়দা এনেছিলাম, তো সেই ওর জন্য এক্সট্রা ছিল কিছু, ছেলে বললো আমাকে আজকে পরোটা করে দাও ময়দাটা দিয়ে, তো ওর জন্য পরোটা করে দিয়ে ও দেবো, ও টিফিন নিয়ে যাবে। একবারে বেশি করে করলাম একটু, কেন আমরা দুজনেই তো খাবো, আমরা দুজনে বাড়ি থাকবো যেহেতু, তো আমরা দুজনেও খাবো। একবারে দুপুরে রান্নাবাড়া করবো, সমস্ত কাজ করে দুপুরে রান্নাবাড়া করবো। একটু গরম জল করেছি, কেন গরম জল দিয়ে মাখলে তো ময়দায় মানে ময়দা গরম জল দিয়ে মাখলে খুব পরোটাই বলো আর লুচি বলো খুব খাস্তা হয়, সফট, পুরো সফট হবে, তার জন্য একটু গরম জল করে নিয়েছি। গরম করবো আর পরোটা করে দেখো ময়দাটা একটু মাখা কমপ্লিট।
ঘিটা গরম হয়ে গেছে।
ঠোকা খেলি, একটু দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে ঠোকা খেলি হয়েছে। আস্তে আস্তে যাবি, এই মোড় আস্তে যাবি, ওই মোড় আসতে যাবি। ছেলে ডিউটি বেরিয়ে গেল, আর আমি এখন বিছানাটা তুলে নিই। এরপর আবার ওর জন্য শুধু খালি পরোটা করেছিলাম, আমাদের পরোটাগুলোও করতে হবে, তো এখনও বাকি আছে। মিস্টার বাবু মুখ ধুচ্ছে, ও উঠে পড়েছে, ওকেও কিছু খেতে দেবো। কিছু খেতেই চায় না সকালে, সকালবেলা ঘুম থেকে উঠে কিছু খেতে চায় না। তো আমি বলেছি পরোটা খাওয়ার কথা, বলছে এখন খাবো না পরে খাবো। তো আমি বিছানাটা তুলে পরিষ্কার হয়নি, আর আমার কাজগুলো তো করতে হবে, এক এক করে কাজগুলো করব।
দোকানে তো একটা আনবো হেনা পাউডার, আর কেন ভুলে গেছি, যা হেনা পাউডার আনবো, তো মুড়মুড়ে নিয়ে আসবো, আর আর কি নিয়ে আসবো, সাকর। এগুলো কি বলো তো, সাকর সাকর মুড়মুড়ে, এগুলো কি তোমরা চিনবে বলো?
চলে এলাম একটা বোনের বাড়িতে, তো এদেরও কলকাতাতে বাড়িতে, কলকাতায় বাড়ি ওদের, ওরাও এইখান থেকে এসছে কলকাতা দিয়ে।
ফ্যানটা নিতে এসেছিলাম, ফ্যানটা নিয়ে এখন চলে যাচ্ছি। ভাবছিলাম একটু চিংড়ি মাছ নিয়ে যাবো, তো চিংড়ি মাছ নেই। ও ফ্যানটা নিয়ে চিংড়ি মাছের ভাবছিলাম নিয়ে যাই, নেই বলে ওর জন্য চলে যাচ্ছি, একটু দোকানে যাবো এবার। তো হেনা নেওয়া হয়ে গেল, এবার চলে যাচ্ছি মুদিখানা দোকানে। এই মুদিখানা দোকানটা, চল দোকান নিয়ে চলে যাচ্ছি, হয়ে গেছে দোকান নেওয়া।
রাস্তা প্রচুর জ্যাম, দেখো রাস্তা পার হবো সেটাই পার হতে পারছি না, এতটা জ্যাম পড়ে গেছে।
এটা হচ্ছে স্বাক্ষর, দেখো স্বাক্ষর, আর এটা হচ্ছে মুড়মুড়া, দেখো মুড়মুড়া।
চিনতে পারলে তো বন্ধুরা স্বাক্ষর কি আর মুড়মুড়া কি? তো দেখো স্বাক্ষর মুড়মুড়া দুটোই দেখালাম তোমাদের।
ডিম নিয়ে এলাম।
আর ডিম নিয়ে এলাম দশটা, তো আজকে ডিম রান্না করবো, ওর জন্য দশটা ডিম নিয়ে এসেছি। দশটা লাগবে না, তবুও নিয়ে এসলাম, বেশি করেই নিয়ে এলাম। আর ঘরে আছে তিনটে।
আজকে অতটা রোদ নেই, কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে, গরমে খুবই কষ্ট হচ্ছে। মুড়িটা ঢেলে রাখলাম ডাব্বাতে, ডাব্বাটা পরিষ্কারই ধুয়ে রেখেছিলাম, তো যেন মুড়িটা ডাব্বাতে ঢেলে রাখি, নাহলে প্যাকেটের মধ্যে থাকলে তো এমনি এখানকার মুড়ি আমি বেশি খেতে পারি না, কেমন একটা মনে হচ্ছে প্লাস্টিকের মুড়ি এরকমই লাগে খেতে। তো আরও প্লাস্টিকে থাকলে গন্ধ হয়ে যাবে, ওই জন্য ডাব্বাতে ঢেলে দিলাম। সব কটা জলের বোতল ফাঁকা হয়ে গেছে, তো ওর জন্য জলের ড্রাম থেকে বোতলগুলো ভরে নিই। এরপরে ঘর মুছলে আবার কেন জল পড়বে ঢালতে গিয়ে, তার আগে ঘর মোছার আগেই জলটা ঢেলে নিলাম।
ডিম সিদ্ধ বসিয়ে দিলাম প্রেসারে, তো একটা সিটি দিলেই হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসটা অনেক কম পড়বে, ওই জন্য দিয়ে দিলাম গ্যাসে প্রেসারে করে বসিয়ে দিলাম বসিয়ে দিলাম। আর আমি বাসনগুলো, যে বাসনগুলো সব বাসনগুলো এখন মেজে নিই। হতে থাকুক ডিম সিদ্ধ, আর ডিম সিদ্ধ ভাত হতে থাকুক, একটু মশলাটা করে নেবো, আর এদিকে বাসনটা মেজে নিই আগে।
চুলগুলো এত পরিমাণে ঝরে পড়ছে, তো হাফেরও বেশি মানে চুল উঠে গেছে এত। আর এখানে জল একদমই ভালো না, ওর জন্য হেনা অনেক দিন ধরেই ভাবছি এক হেনা দেবো মাথায়, কিন্তু হেনা পাচ্ছি না, কোন দোকানে পাওয়া যায় সেটাই ঠিকভাবে জানি না। তো ভাবিকে জিজ্ঞেস করলাম, ভাবি বললো যে মেডিকেলে পাওয়া যায়, তো ওই মেডিকেল থেকেই আমি নিয়ে এলাম। নিয়ে এসে হেনা দিয়েছি, আমিও মাথায় দিয়েছি, আবার আমার মিস্টারও মাথায় দিয়েছে হেনা। ও নেবে না বললাম, আমি বললাম নাও দেখবে তোমার চুলটাও তো ঝরছে, অনেকটাই ঝরে পড়ছে চুলগুলো, তো নাও মাথায় ভালো হবে দেখবে। তো ও নিয়েছে, ও নিয়ে আবার গাড়ি সার্ভিস করাতে হবে, তো গাড়ি সার্ভিস করাতে গেছে। আর এদিকে আমি সব কাজগুলো রান্নাবাড়াগুলো করে নিই, কেন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় একটা দেড়টা বাজে, এখনও রান্না কমপ্লিট হয়নি।
একটা ডিমের পুরো খোলা বেরিয়ে গেছে, দেখো খোলা। ডিমটা কোথায় আছে? ডিমটা ডিমটা এই দেখো ডিমটা, এই দেখো এই ডিমটা পুরো খোলাটা এই বেরিয়ে গেছে সিদ্ধ করতে গিয়ে, দেখো ছালাতে হলো না আমার।
দেখো আমাদের খাওয়া বন্ধ হতে পারে একবার, কিন্তু জামা কাপড় প্রত্যেক দিনই ধুতে হয়, কেন তিনজনেরই ডিউটির জামা কাপড় না ধুলে হয় না, আর দুদিনের জামা কাপড় হলে অনেকটাই বেশি হয়ে যায়, চাপ পড়ে যায়। তো আজকে আরও ছুটির দিন আছে, অনেকটাই বেলা হয়ে গেল, দিয়ে রান্না বসিয়ে দিয়ে জামা কাপড় কাচাকাচি করে জামা কাপড়গুলো মেলে নিই। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি নেই, রোদও নেই, কিন্তু প্রচুর গরম পড়েছে। জামা কাপড়গুলো কেচে মেলে দিচ্ছি বাইরে। তো ওদিকে ভাত হচ্ছে, আর আমি এদিকে ডিমের ঝোলটা বসাবো, আর ডালও হয়ে গেছে। পাঁপড় ভাজবো তাহলেই হবে। পাঁপড় ভাজা আর ডিমের ঝোলটা বাকি আছে, আর বাদ বাকি রান্না হয়ে গেছে। রান্না পুরো কমপ্লিট হয়ে গেলো। তো রান্নার বাসনগুলো একটু মেজে নিই, তো তারপরে রান্নার বাসন মেজে স্নান করব, ঘর মুছে তারপর স্নান করব।
দেখো।
দেখো কত ফুল দিয়ে পুজো দিয়েছি, পুরো আসনটা পুরো ভর্তি হয়ে গেছে। তো মন ভরে যায়, ঠাকুরকে যদি যত সাজাতে পারি ততটাই মানে বহুত খুশি হয়, মানে মনে খুশি লাগে যে ফুল দিয়ে সাজিয়েছি। আর সত্যি সত্যি মানে আমার এতটা ভালো লাগে। ডিমের ঝোল, ডাল করেছি, ডাল মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, আর এদিকে হচ্ছে পাঁপড় ভেজেছি, আর বেশি কিছু করিনি, ভাত করেছি, ব্যাস।
ডিমের ঝোল, ডাল, পাঁপড় ভেজেছি।
চাটনি আছে, চাটনি খেয়েছে, মিস্টারের খাওয়া হয়ে গেছে, আর আমি এখন খাবো। তো বন্ধুরা সবাই চলে এসো, একসঙ্গে খাওয়া দাওয়া করবে, দুপুরে খাওয়া দাওয়া। খাবার দাবার পুরো রেডি, বন্ধুরা সবাই চলে এসো, দুপুরে খাওয়া দাওয়া করবে। সারাটা দিন তোমাদের সঙ্গে কাটাতে বেশ ভালোই লাগে সত্যি কথা। তোমাদের দেখো খেয়ে দিয়ে উঠেছি, আর এই দেখো ওই সামনে কাজ হচ্ছিলো, কাজের সাইডে দেখো কি অবস্থা, ইট ঘোরানো আছে, তার মধ্যে দেখো কি বড়, বাপরে গায়ে কাটা দিয়ে যাচ্ছে, ভয়তে ছুটে চলে এসেছি। আর এদিকে লোক খবর দিয়েছে, দুজনে স্বামী স্ত্রী দুজন চলে এসেছে, এরা এই সাপ ধরে, আর কি সুন্দর ধরছে দেখো, লেজ ধরে টানছে, তবুও এদের কিছু বলছে না। আর আমরা তো ভয়ে সব দূরে সরে আছি, মানে এতটাই ভয় লাগছে, পুরো গায়ে কাটা দিয়ে যাচ্ছে, পুরো ফনা তুলে আছে, মানে ভিডিওতে মানে দূর থেকে করেছে, অতটা বেশ মানে ভালো বোঝা যাচ্ছে না, কাছে নিয়ে দেখা যায় মানে পুরো গায়ে কাটা দাঁড়িয়ে যাবে। এই দেখো কীভাবে টানছে, আর মনে হচ্ছে এক হাত মানে এক হাত পুরো উঁচু করে ফনাটা দাঁড়িয়েছিল ফনা তুলে। রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু জামা কাপড়গুলো এনে রেখেছিলাম, ভাঁজ করা হয়নি, তো ভাঁজ করে বিছানাটা করে নিই। দুজনে দেখো বাপ ছেলে দুজন দুদিকে ফোন নিয়ে হাঁটছে, আর এদিকে বলছি যে বিছানা করতে হবে, ছেলেও বিছানা করে ও ফোন নিয়ে ব্যস্ত, ফোনেই ব্যস্ত আছে, আর আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে বিছানা করি। তো বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা যদি ভালো থাকো আমিও ভালো থাকবো। আর চাই ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় যেন ভালো থেকো, আর আমাদের আমাকে সাপোর্ট করো, আর যেভাবে ভালোবাসা দিচ্ছ ওইভাবে ভালোবাসা দিও, তাহলে আমি এগোতে পারবো, একটু একটু করে পথ এগোতে পারবো, আর আমার স্বপ্ন লক্ষ্য যেটা পূর্ণ সেটা আমি করতে পারবো। যদি পূর্ণ করতে পারি সেটা তোমাদের দ্বারাই, তোমাদের জন্যই হবে, আমি একা আমার স্বপ্ন পূর্ণ করতে কখনোই পারবো না। তো সাপোর্ট করো, বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসা পেলে আমি অবশ্যই পারবো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।